প্রিয় দর্শক, মনে পড়ে Bollywood এর বহুল আলোচিত বজরঙ্গি ভাইজান সিনেমার সেই ছোট্ট মুন্নিকে? ছোট্ট মেয়েটি সুপারস্টার সালমান খানের সঙ্গে বাজরাঙ্গি ভাইজান সিনেমায় বোবা মেয়ের অভিনয় করে কাঁদিয়েছিলেন সব শ্রেণী পেশার দর্শকদের, যার অভিনয় দেখে মুগ্ধ হয়েছে গোটা বাংলাদেশ, এমনকি পাকিস্তানিরাও। Bollywood এর আলোচিত ছবি বাজরাঙ্গি ভাইজান সিনেমার সেই ছোট্ট মেয়েটিকে আমরা মুন্নি নামে চিনলেও তার আসল নাম Harshali Malhotra. মুন্নির প্রথম ছবি হল বাজরাঙ্গি ভাইজান, আর এই ছবি দিয়ে সে এখন Bollywood এর সুপারস্টার কিড। Bollywood এর একজন অভিনেতা অগোচরে একথা স্বীকার করেন যে হর্ষালির মতো Bollywood এ এখনও কোনো শিশু শিল্পী এতটা জনপ্রিয়তা পায়নি। সালমান খান নিজেই বলেন, বাজরাঙ্গি ভাইজান সিনেমার আসল স্টার হলো মুন্নি। মুন্নির বর্তমান বয়স 11 বছর, আর এই 11 বছর বয়সে মুন্নির টুইটারে ফলোয়ার সংখ্যা 20 লাখ ছাড়িয়েছে। তার ফেসবুকের ফলোয়ারের সংখ্যা 10 লাখেরও ওপর, যা একজন সুপারস্টার থেকে কোনো অংশেই কম নয়। তার প্রথম সিনেমায় অভিনব অভিনয়ের মাধ্যমে জিতে নিয়েছেন সেরা শিশু শিল্পীর অ্যাওয়ার্ড, যা Bollywood পাড়ায় খুবই দুর্লভ। এমনকি সে 10 বছরের আলোচিত মুন্নি জিতেছেন অ্যাওয়ার্ড, জিতেছেন ওয়ার্ল্ডের most beautiful girl in the ওয়ার্ল্ডের খেতাব। বাজরাঙ্গি ভাইজান সিনেমার পর তাকে আর কোনো সিনেমায় না দেখা গেলেও রীতিমতো অনেক পরিচালক ও প্রযোজক মুন্নির পেছনে লাইন ধরে আছে, তাকে দিয়ে নতুন করে সিনেমা তৈরি করবেন বলে ভাবছেন। মুন্নি সবাইকে নিষেধ করে দিয়েছেন এবং বলেছেন শিশু শিল্পী হিসেবে নয়, Bollywood এ ফিরতে চায় পূর্ণ নায়িকা হয়ে। মুন্নি বর্তমানে পড়ালেখা নিয়ে ব্যস্ত সময় পার করছে। সেভেন স্কোয়ার স্কুল একাডেমিতে বর্তমানে মুন্নি ক্লাস 6-এ পড়ছে। মা কাজল মালহোত্রা জানান, হারশালি তার পড়ালেখা নিয়ে বেশ সিরিয়াস। আপাতত তার সিনেমা নিয়ে তেমন কোনো ভাবনা নেই। তার খুব ইচ্ছা তার মামার সাথে নায়িকা হয়ে অভিনয় করার। উল্লেখ্য, বাজরাঙ্গি ভাইজান সিনেমা করতে গিয়ে সালমান খানের সঙ্গে একটি মিষ্টি সম্পর্ক হয়ে যায় হারশালির, আর সেই থেকেই সালমান খানকে মামা বলে ডাকেন সেই ছোট্ট মুন্নি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে সালমান খানের নায়িকা হওয়ার ইচ্ছে পোষণ করেন মুন্নি। বলেন, সালমান মামার মতোই সুপারস্টার হতে চাই। বর্তমানে মুন্নির পড়ালেখার পাশাপাশি মিউজিকও শিখছে। এই Harshali Malhotra Bollywood পাড়ায় আরও একটি ইতিহাস সৃষ্টি করেছে। কিছুদিন আগেই এই ছোট্ট মুন্নি Bollywood সুপারস্টার হিরোইন মাধুরী দীক্ষিতকে অনুকরণ করে একটি ভিডিও তৈরি করেন এবং সেই ভিডিও ইন্টারনেটে রিলিজ দেওয়ার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভিডিও দেখে অনেক ভক্তরাই কমেন্টের মাধ্যমে জানান যে তোমাকে নায়িকা হিসেবে দেখতে চাই Bollywood পাড়ায়, দোয়া করি তুমি Bollywood এর একজন ইতিহাস সৃষ্টি করবে। তো প্রিয় দর্শক, বাজরাঙ্গি ভাইজান সিনেমার মুন্নির অভিনয় আপনার কাছে কেমন লেগেছে এবং আপনারা কি চান সালমান খানের নায়িকা হিসেবে ফিরে আসুক এই মুন্নি? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। সেই সাথে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।